আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি ভাঙা জংশন থেকে কাশিয়ানি যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ভাঙা জংশন থেকে কাশিয়ানি যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পর্বে পঞ্চাশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ভাঙা জংশন থেকে কাশিয়ানি যেতে শুধু প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে রুপুসী বাংলা রুপুসী বাংলা ট্রেনটি ভাঙা জংশন থেকে ছাড়বে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে এবং এটি কাশিয়ানি গিয়ে পৌঁছবে দুপুর বারোটা উনিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জাহানাবাদ এক্সপ্রেস জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ভাঙা জংশন থেকে ছাড়বে রাত নয়টা ছয় মিনিটে এবং এটি কাশিয়ানি গিয়ে পৌঁছবে রাত নয়টা চৌত্রিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ভাঙা থেকে কাশিয়ানি যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন